প্রথমে আপনি গুগল ক্রোমে গিয়ে সার্চ দিবেন বিধবা ভাতার জন্য আবেদন অথবা বয়স্ক ভাতার জন্য আবেদন, এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখবেন বয়স্ক ভাতার জন্য আবেদন করার ওয়েবসাইটের লিঙ্ক আসবে। আপনারা কি করবেন, এই ওয়েবসাইটের লিঙ্কের উপরে ক্লিক করবেন। তারপর ভাতা কার্যক্রম, এখানে ক্লিক করে আপনারা কিসের জন্য আবেদন করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। আমি বিধবা ভাতার আবেদন করব, তাই এটা সিলেক্ট করলাম। তারপর এখানে সম্পূর্ণ নামটা বাংলায় লিখে দিবেন। তারপর ইংরেজিতে সম্পূর্ণ নামটা বড় হাতের অক্ষরে লিখে দিবেন। তার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে লিখে দিবেন। তারপর এখানে ক্লিক করে আপনি জন্মসালের উপরে ক্লিক করে তার জন্মসালটা সিলেক্ট করে দিবেন। তারপর মাস সিলেক্ট করবেন, তারপর তারিখটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে মহিলা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ক্যাপচারটা যোগ করে এখানে উত্তরটা বসাই দিবেন। বসানো হয়ে গেলে জাতীয় পরিচয়পত্র যাচাই, এটার উপর এটা ক্লিক করবেন। তারপর দেখবেন এনআইডি কার্ডের তথ্য যাচাই সম্পূর্ণ হয়েছে। তারপর তার ছবি, এখানে লেখা আছে ফাইল নির্বাচন করুন, এখানে ক্লিক করে তার পাসপোর্ট সাইজ ছবিটা আপলোড করে দিবেন। অবশ্যই মনে রাখবেন 200 কেবির উপরে যেন না হয়। তারপর এখানে ক্লিক করে তার সিগনেচারটা আপলোড করে দিবেন, আর এটাও 200 কেবির যে উপরে না হয়। তারপর তার এনআইডি কার্ডের অনুযায়ী পিতার নামটা বাংলায় লিখে দিবেন। এখানে তার পিতার নামটা ইংরেজিতে লিখে দিবেন। এখানে তার মাতার নামটা বাংলায় লিখে দিবেন। এখানে তার মাতার নামটা ইংরেজিতে লিখে দিবেন। এখানে তার ফোন নাম্বারটা লিখে দিবেন। এখানে বৈবাহিক অবস্থা বিধবা সিলেক্ট করবেন। তারপর এখানে তার ধর্মটা সিলেক্ট করবেন। তারপর এনআইডি কার্ড হিসাব করে আপনি এখানে তার বয়সটা লিখে দিবেন। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতা, যদি পড়ালেখা না করেন নিরক্ষর সিলেক্ট করবেন। তারপর এখানে ক্লিক করে তার পেশা সিলেক্ট করে দেবেন। যদি এটির সাথে না মেলে অন্যান্যতে ক্লিক করে লিখে দিবেন। তারপর স্থায়ী ঠিকানা, এখানে বিভাগটা সিলেক্ট করবেন। তারপর জেলা সিলেক্ট করবেন। তারপরে এলাকার ধরন, তারপর উপজেলা সিলেক্ট করে দেবেন। উপজেলা কোনটা সেটা সিলেক্ট করে দেবেন। তারপর সাব লোকেশন, আপনারা ইউনিয়নের ভিতরে থাকলে ইউনিয়ন সিলেক্ট করবেন। ইউনিয়নের নাম কি সেটা সিলেক্ট করে দেবেন। তার ওয়ার্ড নাম্বার কত সেটা সিলেক্ট করে দেবেন। তারপর আপনাদের ঠিকানার পোস্টকোড কত সেটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে গ্রাম বা মহল্লার নামটা লিখে দেবেন।
তারপর আপনাদের স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা এক হইলে আপনারা এখানে টিকমার্কটা দিয়ে দিবেন। তারপর সাথে সাথে দেখবেন ঠিকানা চলে আসবে। এখানে ওয়ার্ড নাম্বারটা না আসলে এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা এখানে এটা সিলেক্ট করে দিতে পারেন। তারপর আপনারা এখানে এটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে বাসস্থান সিলেক্ট করবেন। তারপর তার কতটুকু সম্পদ আছে সেটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে বাৎসরিক আয় সেটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে এটা পড়ে আপনারা যদি পেয়ে থাকেন তাহলে হ্যাঁ সিলেক্ট করবেন, আর না পেলে না সিলেক্ট করবেন। এখানে আপনারা মোবাইল ব্যাংকিং তথ্য দিবেন। যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে ব্যাংকের তথ্য দিয়ে দিবেন। নমিনি দিতে চাইলে এখানে হ্যাঁ সিলেক্ট করবেন, আর না দিতে চাইলে না সিলেক্ট করবেন। এখানে নমিনির নাম বাংলা লিখবেন, সম্পূর্ণ নামটা লিখবেন, এনআইডি কার্ডে যেভাবে আছে সেইভাবে লিখবেন। এখানে ইংরেজিতে পুরো নামটা লিখে দিবেন। এখানে নমিনির এনআইডি কার্ডের নাম্বারটা সম্পূর্ণ লিখে দিবেন। তারপর এখানে ক্লিক করে জন্মসালটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে মাস সিলেক্ট করবেন। এখানে কত তারিখ সেটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ক্যাপচারটা যোগ করে এখানে উত্তরটা লিখে দিবেন। উত্তর লেখার পর জাতীয় পরিচয়পত্র যাচাই এখানে এটা ক্লিক করবেন। তারপর নমিনির পাসপোর্ট সাইজ ছবিটা আপলোড করে দিবেন। তারপর নমিনির সিগনেচারটা আপলোড করে দিবেন। নমিনির ঠিকানা একই হয় তাহলে এখানে টিকমার্ক তুলে দেবেন। তারপর যোগ্যতা অনন্য তথ্য,
এখানে পরিবারের সদস্য কয়জন আছে সেটা সিলেক্ট করে দেবেন। পরিবারের ভিতরে কয়জন শিশু আছে সেটা সিলেক্ট করে দেবেন। পরিবারের সংসার চালায় তার বয়সটা সিলেক্ট করে দেবেন।
পরিবারের ভিতরে শিক্ষাগত যোগ্যতা থাকলে তাহলে সিলেক্ট করে দিতে পারেন। তার স্বামী যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে সেটা সিলেক্ট করে দিবেন। পরিবারের ভিতরে কেউ কৃষি কাজ করলে তাহলে উপরেটা সিলেক্ট করবেন, আমি নিচেটা সিলেক্ট করলাম। আপনাদের কতটুকু জমি আছে ওই অনুযায়ী সিলেক্ট করে দেবেন। গত এক বছরে বিদেশ থেকে কোনো টাকা পাইছেন? যদি পাইয়ে থাকেন হ্যাঁ বাটনে ক্লিক করবেন, না পাইলে না বাটনে ক্লিক করবেন। আপনার ঘরের দেওয়াল কী দিয়ে তৈরি সেটা সিলেক্ট করে দিবেন। আপনার কি খাবার খাওয়ার আলাদা একটি ঘর আছে? যদি না থাকে তাহলে না সিলেক্ট করবেন। আপনার কি আলাদা রান্নাঘর আছে? যদি থাকে তাহলে হ্যাঁ বাটনে ক্লিক করবেন। আপনার খাবার পানির উৎস কি? টিউব থাকলে টিউব, সাপ্লাই থাকলে সাপ্লাই সিলেক্ট করে দেবেন। এখানে আপনারা কোন ধরনের টয়লেট ব্যবহার করেন সেটা সিলেক্ট করে দিবেন। আপনার ঘরে কি কি আছে এখানে যদি থাকে তাহলে সেগুলো সিলেক্ট করে দিবেন।
আপনাদের ঘরের ছাদ কী দিয়ে তৈরি সেটা সিলেক্ট করে দিবেন। তার মোট ঘর কয়টি আছে সেটা সিলেক্ট করে দিবেন। সব কিছু ঠিক থাকলে সাবমিট করুন, এখানে ক্লিক করে নিশ্চিত করুন। তারপর দেখবেন সফলভাবে আবেদনটি জমা হয়েছে। তারপর আবেদনপত্রটা ডাউনলোড করবেন এখানে ক্লিক করে। এই আবেদনপত্রের সাথে এনআইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজ ছবি দিয়ে দিবেন। আর যদি চেয়ারম্যান সার্টিফিকেট থাকে তাহলে সেটাও দিয়ে দিতে পারেন। এই কাগজপত্র অ্যাড করে আপনারা ইউনিয়ন পরিষদে জমা দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।